Mahadev কোনো সিংহাসনে বসা রাজা নন, তিনি তপস্বী। তিনি সংসার ত্যাগী হয়েও সংসারের সবচেয়ে বড় অভিভাবক। জীবনের গভীরতম অর্থ তিনি শেখান। বন্ধুরা, আজ আমি মহাদেবের এক অপূর্ব সুন্দর কাহিনী আপনাদের শোনাব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে হর হর Mahadev লিখে যাবেন। পৃথিবীর প্রান্তে ছিল এক সাধারণ গ্রাম। সেখানে কোনো প্রাসাদ নেই, নেই ঐশ্বর্য, শুধু শ্রমজীবী মানুষের ঘাম আর নীরব সংগ্রাম। মানুষ এখানে দিন আনে দিন খায়, তবু সন্ধ্যাবেলায় মন্দিরের ঘণ্টাধ্বনি শুনে সবাই একবার হলেও মাথা নত করত। সেই গ্রামেই থাকত অনিরুদ্ধ। ছোট্ট থেকে সে মহাদেবের ভক্ত। তার জন্মের কিছুদিন পর তার বাবা মারা গেছেন। একমাত্র মা ছিল তার কাছে পুরো পৃথিবী। কাঁচা মাটির ঘর, একটা পুরনো খাট আর এক টুকরো জমি তাদের সম্বল। প্রতিদিন ভোরে অনিরুদ্ধ রাস্তার ধারে ফুটে থাকা বুনো ফুল কুড়িয়ে মন্দিরে যেত আর মহাদেবকে বলতো, Mahadev, আমার মাকে তুমি ভালো রেখো, জমিতে যেন ফসল ভালো হয়। ব্যাস, এইটুকুই সে মহাদেবের কাছে চাইতো। এইভাবে চলতে থাকে তাদের দিনগুলো। কিন্তু সে বছর প্রকৃতি যেন মুখ ফিরিয়ে নিল। মাসের পর মাস বৃষ্টি হলো না, মাঠ ফেটে গেল, নদীর জল শুকিয়ে গেল, গ্রামে দুর্ভিক্ষ নেমে এলো, সকলের চোখে আতঙ্ক। রাত হলেই শিশুদের কান্না বাতাসে ভাসতে লাগলো। এই দুর্ভিক্ষ অনিরুদ্ধর ঘরেও আঘাত হানল। একদিন মা হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। জ্বর, দুর্বলতা, ঘরে চাল নেই, ওষুধ নেই। অনিরুদ্ধ ছুটে বেড়ালো, কিন্তু সবার ঘরে তখন একই অভাব। সন্ধ্যাবেলায় মা অচেতন হয়ে পড়লে অনিরুদ্ধ দৌড়ে গেল মন্দিরে। শিবলিঙ্গের সামনে বসে কাঁদতে লাগলো আর বলল, Mahadev, আমি কিচ্ছু চাই না, তুমি আমার মাকে সুস্থ করে দাও। প্রভু, তুমি তো জানো মা ছাড়া এ জগতে আমার কেউ নেই। এই বলে অঝরে কান্না করতে লাগলো। তার অশ্রুবিন্দু গড়িয়ে পড়ল শিবলিঙ্গের গায়ে। কৈলাসে ধ্যানরত Mahadev সে অশ্রু অনুভব করলেন, কারণ অনিরুদ্ধ ছিল মহাদেবের এক নিষ্ঠ ভক্ত। মুহূর্তের মধ্যে ঘন কালো মেঘ জমল, বজ্রের গর্জনে কেঁপে উঠল দিগন্ত। তারপর নেমে এলো প্রবল বৃষ্টি। শুকিয়ে যাওয়া নদী আবার বইতে শুরু করলো, মাঠে ফিরল সবুজের আভাস। পুরো গ্রাম যেন প্রাণ ফিরে পেল। ঝড় শুরু হতেই অনিরুদ্ধ মায়ের কাছে ছুটে আসে।
ভোরের আলো ফুটতেই মা যেন পুরো সুস্থ হয়ে উঠেছে। অনিরুদ্ধ প্রথমে বিশ্বাস করতে পারল না।
মায়ের চোখে আবার সেই পরিচিত মমতা। তিনি ধীরে ধীরে ছেলের মাথায় হাত রাখলেন, ভয় পাস না বাবা, আমি ঠিক আছি।
বললেন,
অনিরুদ্ধ কিছু বলল না, শুধু মায়ের হাত শক্ত করে ধরল। চোখ জলে ভরে গেল মায়ের সুস্থতা আর মহাদেবের প্রতি কৃতজ্ঞতায়। সূর্যের আলোয় ঘর ভরে উঠল, বাইরে ভেজা মাটির গন্ধ, সব মিলিয়ে মনে হচ্ছিল পৃথিবী নতুন করে জন্ম দিচ্ছে
একটি সুন্দর গ্রাম। পাশে গ্রামের প্রতিবেশীরা একে একে আসতে লাগলো। কেউ চাল, কেউ সবজি, যে যেমন পারল সাহায্য করতে লাগলো। অনিরুদ্ধ এবার একা মন্দিরে গেল। আজ হাতে কোনো ফুল ছিল না, কোনো কান্নাও নয়, শুধু বুক ভরা শান্তি। সে শিবলিঙ্গর সামনে দাঁড়ালে অনুভব করলো মন্দিরের ভেতর যেন আলো ঘন হয়ে উঠেছে। মন্দিরের ঘণ্টাগুলো নিজে নিজেই বেজে উঠল। দেখল মহাদেবের মতো দেখতে একজন তপস্বী তার সামনে দাঁড়িয়ে আছে হাসি মুখে। চোখ দুটো গভীর, যেন অনন্ত আকাশ সেখানে বাস করে। অনিরুদ্ধ হাত জোড় করে প্রণাম করতেই তপস্বী অদৃশ্য হয়ে যায়। এরপর সে এক ছুটে গ্রামের লোকদের বলে এই মন্দিরের তপস্বীর কথা। অনিরুদ্ধর কথা শুনে সকলে ছুটে আসে, কিন্তু তারা কাউকেই দেখতে পায় না, শুধু পায়ের চিহ্ন ছাড়া। গ্রামের সকলে বুঝতে পারে স্বয়ং Mahadev এখানে এসেছিলেন, আর তার মহিমায় গ্রামের এত উন্নতি। গ্রামের সকলে মহাদেবকে প্রণাম করলেন। মহাদেবের কৃপায় এই গ্রামে কোনো বছর দুর্ভিক্ষ আর দেখা দেয়নি। Mahadev মানে শুধু পূজা নয়, Mahadev মানে ধৈর্য, ত্যাগ আর বিশ্বাস। যিনি নিজের কষ্ট নিজের মধ্যে রেখে পুরো জগৎকে আগলে রেখেছেন, সেই নীলকণ্ঠই আমাদের বাবা ভোলানাথ। বন্ধুরা, জীবনে যখন সবকিছু এলোমেলো হয়ে যায়, যখন মন ভেঙে যায়, তখন একবার চোখ বন্ধ করে বলুন ওম নমঃ শিবায়। সবশেষে শুধু এটুকুই বলবো, মহাদেবের ওপর বিশ্বাস রাখুন, কারণ তিনি কখনো তার ভক্তদের একা ছেড়ে দেন না। আমাদের সবার জীবনে মহাদেবের কৃপা বর্ষিত হোক। হর হর Mahadev.